সালাম আলাইকুম। আমরা ঢাকা থেকে কক্সবাজারের উদ্দেশ্যে আমাদের জার্নি শুরু করতেছি আপনার কমলাপুর থেকে। আজকে যাচ্ছি আমরা চারটা বাইক নিয়ে, দুইটা রয়্যাল এনফিল্ড আর দুইটা ইয়ামাহা FZS। Almost Dhaka থেকে কক্সবাজার 400 কিলোমিটার। তো রয়্যাল এনফিল্ড নিয়ে আমি আমার জার্নি শুরু করতেছি। তো এই বাইকটি নিয়ে ঢাকার বাইরে এই প্রথম যাওয়া হচ্ছে এবং বৃষ্টি হইতেছে, আমাদের শুরু থেকেই বৃষ্টি পড়তেছে, গুড়ি গুড়ি বৃষ্টি। আমরা সকাল 6টার সময় আমাদের জার্নিটা শুরু করলাম। তো আমরা মেয়র হানিফ ফ্লাইওভারে চলে আসছি। তো মেয়র হানিফ ফ্লাইওভার দিয়ে আমরা কক্সবাজারের উদ্দেশ্যে আমাদের জার্নিটা শুরু করলাম সকাল 6টায়। অনেকদিন পরে আসলে লং ট্যুরে যাওয়া হচ্ছে, তো অনেকদিন আসলে লং ট্যুরে যাই নাই। আর রয়্যাল এনফিল্ড বাইক নিয়ে এটাই ফার্স্ট ট্যুর, লং ট্যুর। তো লং ট্যুরের এক্সপিরিয়েন্স আপনার সাথে শেয়ার করব যে এই বাইকটি নিয়ে আসলে লং ট্যুরে যাওয়ার ভালো এবং খারাপ দিক কী কী আছে আমার কাছে মনে হয়েছে। তো আমরা আস্তে আস্তে যাচ্ছি, কারণ বৃষ্টির মধ্যে স্কিড করার ভয় থাকে, এর জন্য আমরা স্লোলি ড্রাইভ করতেছি, খুব একটা তাড়াহুড়ো করতেছি না। আমরা আগে যাচ্ছি কক্সবাজারের উদ্দেশ্যে। আমরা কক্সবাজারে থাকবো 2 দিন। রয়্যাল এনফিল্ড বাইকটি নিয়ে কিছু বলি। তো এই বাইকটি আমার সাথে পিলিয়ন আছে, আমি পিলিয়ন সহ রাইড করতেছি। বৃষ্টি আমাদের ছাড়তেছে না, অনবরত বৃষ্টি হইতেছেই। পিলিয়ন সহ রাইড করলে একটু বাইকটা ভারী ভারী ফিল হয়, আবার সিঙ্গেল রাইডে আবার আপনার কাছে আর অনেকটা ফ্রি লাগবে। তো পিলিয়ন সহ কিছুটা ভারী ভারী ফিল হয়, এটা একটু সমস্যা। এছাড়া এমনি ব্রেকিং এবং আদার্স কমফোর্টনেস সবই ঠিক আছে। আর এমনিতে একটু টপ স্পিডটা কম, এছাড়া ওভারঅল সব কিছুই ভালো। তো আপনি হয়তো 110 পর্যন্ত খুব সুন্দরভাবে তুলতে পারবেন। আর আমরা এখন চলে আসছি দাউদকান্দিতে। তো অলমোস্ট আমরা গৌরীপুরের কাছাকাছি, ব্রিজ পার হয়ে গেলে তারপরে গৌরীপুর চলে আসবে। তো রাস্তায় প্রচুর ট্রাফিক এবং গাড়ির প্রেশার গাড়ির, আমরা তো মনে করলাম নারায়ণগঞ্জ পার হয়ে গেলে গাড়ির প্রেশারটা কমে যাবে, কিন্তু এখন দেখতেছি না, পুরা কুমিল্লা পর্যন্তই মনে হইতেছে গাড়ির এরকম জ্যাম থাকবে। প্রচুর গাড়ি রাস্তায়, শুক্রবার দিন এত গাড়ি আসলে যেটা ভাবা যায় না। আমরা অবশেষে বৃষ্টি থেকে রেহাই পাইছি, আমরা কুমিল্লা পার হয়ে গেছি। রাস্তায় একটা ছোটোখাটো ব্রেক দিয়েছিলাম নাস্তা করার জন্য, কারণ আমরা সকালবেলা ব্রেকফাস্ট করি নাই। এইদিকে বৃষ্টি নাই এবং আমরা একটু টানতেছি, রাস্তা কিছুটা ফাঁকা আছে। তো রয়্যাল এনফিল্ড নিয়ে আমরা কক্সবাজারের উদ্দেশ্যে আগায় যাচ্ছি। আমাদের সাথে রাইডারও আছে, সামনে আছে দুইজন, আমার পেছনে আছে একজন। এখন বৃষ্টি নাই, আমরা মোটামুটি রোদ পাইছি, পুরা রাস্তায় বৃষ্টি ছিল। তো কুমিল্লা 1 ঘন্টার মতো ব্রেক দিলাম বৃষ্টির জন্য। ব্রেক দিয়ে দেন আমরা আগায় যাচ্ছি চট্টগ্রামের উদ্দেশ্যে। হাইওয়েতে জার্নিটা খুব একটা আরামদায়ক না। ঢাকা থেকে কক্সবাজার অলমোস্ট 10 থেকে 12 ঘন্টা লাগে। তো মোটামুটি অলমোস্ট 400 কিলোমিটারের মতো একটি জার্নি। এই জার্নিটা খুব একটা ইজি না, হয়তো বলতে খুবই সোজা যে আমরা চলে যাচ্ছি কক্সবাজার, কিন্তু রাইড করতে গেলে অনেক সাবধানে রাইড করা লাগে, কারণ ঢাকা চট্টগ্রাম হাইওয়েটা খুব একটা আরামদায়ক জায়গা না। প্রচুর ট্রাক, লরি এবং উল্টো পথে যানবাহন আসে এবং রোড ক্রসিংগুলো করে গ্রাম থেকে দেখবেন সিএনজি চলে আসে রাস্তার মাঝখানে, তো প্রচুর দুর্ঘটনা হয়। আমরা এখানে একটু রাস্তা ফাঁকা পেয়ে এখানে একটু রাইড করতেছি।
একটু বাইকটা টানতেছি, দেখেন কিছুটা ফাঁকা পাইছি। আর আমাদের মেম্বাররা দুজন আগে চলে গেছে, এর জন্য একটু রাইড করে রাস্তাটা কমাইতেছি। পেছনে বৃষ্টির জন্য আমরা চালাইতে পারি নাই, বাট এখানে আমরা ওই কুমিল্লার আগে দিয়ে আপনার কিছুটা ফাঁকা পাইছি রাস্তা। আমরা এখান থেকে দাউদকান্দির পরে থেকে কিছুটা রোড ফাঁকা আছে, তো আমরা হাইওয়েতে কিছুটা স্পিডিং করে দূরত্বটা কমাই নিতেছি। একটু স্পিডিং না করলেও আবার আপনার রাস্তা তো শেষ হয় না, অনেক লং জার্নি। দেখেন এদিকেও মোটামুটি যানবাহন আছে, তো আমরা আস্তে আস্তে করে ওভারটেক করে আগাচ্ছি। আর চট্টগ্রামের উদ্দেশ্যে আমরা যাচ্ছি, আমরা চট্টগ্রাম যেয়ে আবার ব্রেক দিব। সামনে পড়বে কুমিল্লা, কুমিল্লার পরে ফেনী, ফেনীর পরে মিরসরাই, সীতাকুণ্ড হয়ে আমরা বাজিত লিং রোড হয়ে চট্টগ্রামে যাব। চট্টগ্রাম শহর হয়ে দেন Cox'sbazar. আর Cox'sbazar এর রোডটাও সিঙ্গেল লেন, এখানে 4 লেন। ওভারটেক করে আবার ফাঁকা রাস্তা পাইছি, তো বাইকটা এখানে একটু রাইড করতেছি কিছুটা। আর এদিকে রাস্তাটা খুবই চমৎকার, দেখেন খুবই সুন্দর। আমার কাছে ঢাকা চট্টগ্রাম হাইওয়েটা ভালোই লাগে, গাড়ির প্রেশার বেশি, কিন্তু আপনার রোডটা মোটামুটি মজা আছে। মানে 4 লেনের রোড তো, সামনে দিয়ে গাড়ি আসে না, রোড ডিভাইডার আছে, তো এই দিকটা খুব মজা। আর রয়্যাল এনফিল্ডে মোটামুটি আমি 110, 100, 110 পর্যন্ত উঠাইছি, তো এর বেশি আর তেমন একটা রাইড করি নাই। এখন আমরা যাচ্ছি কুমিল্লার দিকে। কুমিল্লা শহরে যে আমরা একটা ব্রেক নিব। সকাল থেকে অলমোস্ট 2 ঘন্টা আমরা রাইড করে ফেলছি। তো 2 ঘন্টা রাইড করে আমরা কুমিল্লার কাছাকাছি চলে আসছি। সামনে কুমিল্লা শহর পড়বে। তো বৃষ্টির জন্য খুব একটা জোরে চালাইতে পারি নাই, কারণ রাস্তায় বৃষ্টি ছিল। এখন কিছুটা সময় বৃষ্টি নাই, কিন্তু আকাশে মেঘ মেঘ আছে, রোদ ওঠে নাই। হয়তো সামনে মনে হইতেছে আবারও বৃষ্টি আমাদের পাবে। তো আমরা কুমিল্লার কাছাকাছি চলে আসছি শহরের। রয়্যাল এনফিল্ড নিয়ে আগাচ্ছি Cox'sbazar এর উদ্দেশ্যে। রাস্তা মোটামুটি এদিকে কিছুটা ফাঁকাই আছে। ঢাকা থেকে মোটামুটি 70-80 কিলোমিটারের মতো প্রচণ্ড গাড়ি ছিল, গাড়ির প্রেশার। এবং মদনপুরে এখানে আমরা জ্যামে পড়েছিলাম, ওখানে প্রায় 30 মিনিটের মতো আমরা ভালো একটা জ্যামের মধ্যে পড়ছি বৃষ্টির মধ্যে। আর বৃষ্টি হলে একটা সমস্যা, ওইভাবে বাইক রাইড করা যায় না। শরীর রেইনকোট আছে, তারপরে শরীর ভিজে যায়। যেমন আমি এখন গ্লাভস ছাড়া বাইক রাইড করতেছি, বৃষ্টিতে গ্লাভস ভিজে গেছে। আর আপনারা সবসময় সেফটি গার্ড পরে রাইড করবেন। সেফটি গার্ড যেগুলো আছে, হয়তো রাইডিং জ্যাকেট বা সেফটি গিয়ারগুলো পরে অবশ্যই হাইওয়েতে রাইড করবেন। আমরা চলে আসছি দেখেন কুমিল্লায়, কুমিল্লা শহরে। এটা শহরের উপর দিয়ে তারা ওভারব্রিজ করে নিয়ে গেছে, যাতে নিচে জ্যাম না হয়, কারণ লোকাল গাড়িগুলো সব নিচেতে থাকবে। আর একটা জিনিস, সেটা হলো হাইওয়েতে আপনারা খুব একটা তাড়াহুড়া করবেন না এবং চোখে ঘুম নিয়ে চালাবেন না। চোখে ঘুম নিয়ে চালালে যে কোনো সময় দুর্ঘটনা ঘটতে পারে এবং তাড়াহুড়া করবেন না, ওভারটেকগুলো দেখে শুনে করবেন। আপনি আপনার গন্তব্যে 10-15 মিনিট পরে পৌঁছান, সমস্যা নাই, কিন্তু ভালোভাবে পৌঁছান। আমরা এখন সীতাকুণ্ডের কাছাকাছি চলে আসছি, তো মিরসরাই সীতাকুণ্ড।
এই বাম পাশে পাহাড়গুলো দেখেন খুব চমৎকার, এবং এদিকে রাস্তাগুলো খুবই সবুজ এবং খুবই চমৎকার একটি রাস্তা। আমার কাছে ঢাকা চট্টগ্রামের রাস্তার মধ্যে এই অংশটা খুবই ভালো লাগে। দেখেন চতুর্দিকে গাছপালার মধ্যে দিয়ে রাস্তা, এদিকে রাস্তার পিচেরগুলো কন্ডিশন খুবই ভালো এবং পাহাড়ি এলাকা আছে। আমরা 70, 80, 90, 100 এরকম স্পিডে খুব স্লোলি চালাচ্ছি। আর রয়্যাল এনফিল্ডে আসলে বেসিক্যালি এইভাবে চালানোর জন্যই, যারা খুব বেশি টানাটানি করেন তাদের জন্য রয়্যাল এনফিল্ড না। রয়্যাল এনফিল্ড বাইকটা মূলত খুব ভদ্রভাবে চালানোর জন্য, স্ট্যান্ডার্ড আপনি ক্রুজ করেন, একটা স্পিড মেনটেন করে চালান লং টাইম, এর জন্য আসলে রয়্যাল এনফিল্ডটা। তো আমরা অলমোস্ট সীতাকুণ্ড চলে আসছি। সীতাকুণ্ড থেকে আমরা পরে সামনের দিকে বাইজিদ লিং রোড দিয়ে ঢুকে আমরা যাব চট্টগ্রাম, চট্টগ্রাম হয়ে Cox'sbazar. তো আমাদের জার্নি অলমোস্ট এখানে 6 ঘন্টার মতো লেগে গেছে সীতাকুণ্ডে আসতে। আর সামনে বাইজিদ লিং রোড, সামনে আমরা বাইজিদ লিং রোডে ঢুকবো, হাতের বামে পড়বে। আমরা খুব স্লোলি আসছি, এখানে প্রায় 6-7 ঘন্টার মতো লেগে গেছে আমাদের চট্টগ্রাম শহরের কাছাকাছি আসতে। সামনে বাইজিদ লিং রোড, কারণ রাস্তা বৃষ্টির জন্য আমরা রাইড করতে পারি না এবং জায়গায় জায়গায় আমরা দাঁড়াইছি, কারণ ওই যে ভিজে যায় শরীর রেনকোটে এবং পানি, রেস্ট নেওয়া লাগছে, নাস্তা করছি, তেল নিলাম। আমরা এখন বাইজিদ লিং রোডে চলে আসছি। সামনে দিয়ে বাম পাশে আমরা ঢুকে যাচ্ছি বাইজিদ লিং রোডের দিকে। এই দেখেন, এটা হলো চট্টগ্রামের প্রথম বাইপাস লিং রোড। তো এই লিং রোড দিয়ে আপনারা যেতে পারবেন কোথায় কোথায়। দেখেন এই লিং রোডটি শহরের মধ্যে, মানে চট্টগ্রাম শহরের মধ্যে দিয়ে না যেয়ে আপনি রাঙ্গামাটি, রাউজান, কাপ্তাই, রাঙ্গুনিয়া যেতে পারবেন। মানে এই বাইপাসটা করছে যেন শহরের জ্যামটা আপনার ওইভাবে ফিল না হয়, জ্যামটা মুক্তভাবে আপনি এখান দিয়ে মানে রাঙ্গামাটি, রাউজান, কাপ্তাইয়ের যেই অঞ্চলটা আছে ওদিকে যাইতে পারবেন। আর এই সড়কটি আপনার বাইজিদ লিং রোডটি টোটাল হলো 6 কিলোমিটার। চমৎকার এই রাস্তাটি দেখেন, পাহাড় কেটে এই রাস্তাটি করছে, অসাধারণ একটি রোড। তো রাস্তাটি আমার কাছে খুবই ভালো লাগে এবং এখানে পাহাড়ের জন্য, দুই পাশে পাহাড়ের জন্য রাস্তাটা একটু শীতল শীতল ভাব অনুভব হয়। চমৎকার রোড ডিভাইডার দেওয়া হয়েছে। এটা শুরুর দিকে রোড ডিভাইডার ছিল না, পরে রোড ডিভাইডার দিছে। দুর্ঘটনা হয়, সামনের দিকের গাড়ি অনেক জোরে চালায়, কারণ ওই আপনার ফাঁকা রাস্তা পেয়ে সবাই এখানে খুব জোরে বাইক রাইড করে বা অন্য যানবাহনরাও জোরে চালায়, এই কারণে আপনার এখানে একটু দুর্ঘটনা হয় মাঝে মধ্যে। এর জন্য এখানে একটু সাবধানে চালাইতে হবে। আমরা চলে আসছি চট্টগ্রামের শাহ আমানত সেতুতে। শাহ আমানত সেতুটা পার হয়ে গেলে আমরা Cox'sbazar এর হাইওয়েতে উঠে পড়বো। পুঠিয়া বাইপাস পড়বে সামনে, পুঠিয়া বাইপাস দিয়ে আমরা সাতকানিয়া, লোহাগড়া, সাতকানিয়া, তারপরে চকরিয়া হয়ে Cox'sbazar এ যাব। তো এদিকে রাস্তাটা একটু সরু, সরু বলতে সিঙ্গেল লেন। এই Cox'sbazar রুটটা একটু সাবধানে রাইড করা লাগবে, সামনের দিক দিয়ে গাড়ি আসে এবং এই রাস্তায় প্রচুর আপনার গাড়ি, অনেক গাড়ি চলে।
এই কারণে, এবং সিঙ্গেল লেনের জন্য প্রচুর ট্রাফিক থাকে এবং প্রচুর আঁকাবাঁকা রোড, সাবধানে একটু রাইড করতে হবে আমাদের। তো দেখেন আমরা এখন আছি চট্টগ্রাম শাহ আমানত সেতুতে। চমৎকার একটি সেতু। সেতু করার আগে অনেকটাই ঝামেলা হইতো, জ্যাম পড়তো, তো এখন আর ওই আগের মতো পড়ে না। আমরা এখন পুটিয়া বাইপাস দিয়ে আগে যাচ্ছি কক্সবাজারের উদ্দেশ্যে। তো রাস্তায় আমরা চট্টগ্রামে একটু ফুয়েল ব্রেক নিয়েছিলাম, এখন আবার আগাচ্ছি। ওয়েদার খুবই ভালো আছে, রোদ নাই, মেঘ মেঘ আবহাওয়া, গরম লাগতেছে না ওই রকম। খুবই চমৎকার একটি ওয়েদার বাইক রাইডের জন্য। রয়্যাল এনফিল্ড নিয়ে আমরা যাচ্ছি কক্সবাজার। কক্সবাজারে থাকবো আমরা 2 দিন এবং বান্দরবনে থাকবো একদিন, তারপর দিন ঢাকায় আসবো। তো আমরা 4টা বাইক নিয়ে যাচ্ছি। সকাল থেকে প্রায় 7 ঘন্টার মতো রাইড করা হয়ে গেছে। তো চট্টগ্রাম আসতে একটু আমাদের দেরি হয়েছে রাস্তায় বৃষ্টির জন্য। এই রাস্তাটা দেখেন তেমন একটা গাড়ি নেই, অনেকটাই ফাঁকা আছে। আমরা আস্তে আস্তে করে চালাচ্ছি, অত প্রেশার নিচ্ছি না। এদিকে আবার রোডটা কিছুটা ফাঁকা। চট্টগ্রাম বাইপাস যে রোডটা আছে, মানে আপনার পুঠিয়ার বাইপাস, পুঠিয়া বাইপাসের রোডটা খুবই চমৎকার। দেখেন এদিকে রাস্তাটা খুবই সুন্দর, Cox'sbazar রোড। আমরা লোহাগড়া পার হয়ে সাতকানিয়ার উদ্দেশ্যে যাচ্ছি। সাতকানিয়া, লোহাগড়া, দেন আমরা চকরিয়া হয়ে কক্সবাজার যাব। চকরিয়াটাও একটু গাড়ির প্রেশার থাকে চট্টগ্রাম থেকে চকরিয়া পর্যন্ত। চকরিয়ার পরে যে অনেকটাই ফ্রি হয়ে যায়। দেখেন এদিকে এই রাস্তাগুলো আমার কাছে খুবই ভালো লাগে, একদম গ্রামীণ পরিবেশ, দুই পাশে গাছ, গাছের ভিতর দিয়ে রাস্তাটা দেখেন একদম সবুজ চারপাশে। সবচেয়ে আমার কাছে ভালো লাগে হলো চকরিয়ার রাস্তাটা। চকরিয়ার পরে যে ডুলাহাজারা যে সাফারি পার্কের যে রোডটা, আমরা চলে আসছি দেখেন দুলহাজরার কাছাকাছি। তো এইদিকে চকরিয়ার পরের এই রাস্তাগুলো খুবই সুন্দর। এই দেখেন বাসগুলো ওরা, আর এই রাস্তা একটু সাবধানে থাকতে হবে। এই রাস্তায় যে মার্শা বাসগুলো খুবই রাফ চালায় ওরা, দেখলাম আপনার টার্নিংগুলোর মধ্যে স্পিড কমায় না, 90-100-তে টার্নিংগুলো করে এবং কোনো হর্ন দেয় না, খুবই রাফ চালায়। তো ওদের থেকে একটু সাবধানে রাইড করতে হবে আমাদের, কারণ এই রাস্তায় প্রচুর দুর্ঘটনা হয়। মার্শা আর ওই যে পূর্বাশা সম্ভবত আছে, ওরা এই দুইটা বাস কোম্পানি প্রচুর রাফ রাইড করে এই রাস্তাগুলায়। দেখেন রাস্তাগুলো খুবই চমৎকার। চট্টগ্রাম কক্সবাজার হাইওয়েতে আজকে গাড়ির প্রেশার কম, কিন্তু একটা জিনিস সমস্যা, প্রচুর অটো চলে হাইওয়েতে, প্রচুর অটো চলে। তো অটোর জন্য খুব একটা চালানো যায় না। আমরা যেমন চট্টগ্রাম থেকে আমাদের লোহাগড়া সাতকানিয়া আসতে অনেক কষ্ট হয়েছে, রাস্তায় প্রচুর অটো ছিল এবং এই অটোগুলোর জন্য আসলে বাইক রাইড করা যায় না। অটোগুলোর জন্য তো দ্রুতগতির যানবাহনগুলো স্লো হয়ে যায়, তখন গাড়ির সবারই গতি কমে যায় এবং রাস্তা ওরা ব্লক করে রাখে। অটোগুলো খুব একটা প্যারা দেয়। হাইওয়েতে আসলে দুনিয়ার কোথাও দেখি নাই যে হাইওয়েতে অটো চলে। আমরা চলে আসছি দেখেন রামু ক্যান্টনমেন্ট পার হয়ে ডান দিকে কক্সবাজার দিকে চলে গেলাম, সোজা চলে যাবে টেকনাফ। তো আর অলমোস্ট 15 কিলোমিটারের মতো আছে।
রাস্তা যত কমে যায় তত আসলে আনন্দটা বেড়ে যায় এবং কষ্ট দূর হয়ে যায়। যে যত কিলোমিটার, যেমন ঢাকা থেকে 400 কিলোমিটার যখন আমরা দেখি একটা সাইনবোর্ড, তখন মনে হয় যত রাস্তাটা দূরত্ব কিলোমিটার কমে আসে তত ভালো লাগা কাজ করে। তো আমরা অলমোস্ট Cox'sbazar এর কাছাকাছি চলে আসছি, আর হয়তো 30 মিনিটের মতো আমাদের লাগবে Cox'sbazar. তো এবারে জার্নিটা পুরোটাই মোটামুটি বৃষ্টি, রাস্তায় প্রচণ্ড বৃষ্টি ধরছিল। দেখেন আমরা এই যে কলাতলির কাছাকাছি চলে আসছি। এই জায়গা থেকে খুবই ভালো লাগে, এই জায়গা থেকে সাগরটা দেখা যায়, কলাতলির যে মোড়টা, এখান থেকে সমুদ্রটা দেখা যায় এই ঢালটা নামার সাথে সাথে, এবং রাস্তার সকল ক্লান্তি দূর হয়ে যায়। এটাই হলো সবচেয়ে মানে সারাদিন বাইক রাইড করে কষ্টের পরেও এই জায়গাটা আসলে আসলে মনটা ভালো হয়ে যায়। দেখেন আমরা অলমোস্ট 12 ঘন্টা আমাদের লাগছে, সকালবেলা সকাল 6টায় রওনা দিছি, এখন অলমোস্ট সন্ধ্যা হয়ে যাচ্ছে, কিছুক্ষণ পরে মাগরিবের আজান দিবে। দেখেন আমরা কলাতলিতে চলে আসছি, আমরা অলমোস্ট Cox'sbazar এ একদম চলে আসলাম। শেষে সারাদিনের জার্নি ক্লান্তি দূর হয়ে যাবে এখন সাগর দেখলে। আমরা দেখেন এখন সোজা চলে যাব সাইমন হোটেলের সামনে, ওইখান থেকে একটু সাগর দেখব, দেখে দেন আমরা আমাদের হোটেলে যাব। দেখেন অলমোস্ট চলে আসছি কলাতলি, এখানে হোটেল মোটেল জোন এবং আশেপাশে দোকান আছে, ডান দিকে ওইখানে মার্কেট এবং বামে হোটেল, আর সামনে হলো কলাতলি বিচ। কলাতলি বিচ থেকে আমরা বাম দিকে যাব, যে সাইমনের সামনে একটু দাঁড়ায় সমুদ্রেরটা কিছুক্ষণ উপভোগ করব, দেন আমরা রুমে যাই ফ্রেশ হবো। দেখেন আমি প্রতিবার বাইক নিয়ে আসলে আমি এইখানটা এসে কিছুক্ষণ থাকি, দেন তারপরে হোটেলে যাই। দেখেন আমরা এখন সাইমন রোডে আছি, সামনে সাইমন আর রামাদা হোটেল। তো আমাদের জার্নিটা মোটামুটি প্রায় 12 ঘন্টার একটা জার্নি ছিল। বৃষ্টির জন্য একটা কষ্ট হয়েছে, আদার্স এমনি সবই ভালো ছিল। বৃষ্টির মধ্যে তো বাইক রাইড করা যায় না, এটাই হলো সবচেয়ে প্রবলেম। আর Cox'sbazar সবসময় ভালো লাগে, এইবার নিয়ে 4বার আসলাম বাইক নিয়ে Cox'sbazar এ। আমরা এখন সাইমন হোটেলের সামনে আসলাম, কলাতলি বিচ। এখন চমৎকার সাগরটা দেখা যাচ্ছে। আপনাদের সমুদ্র দেখানোর জন্য বেসিক্যালি আসলে এখানে আসা। আমার এই ভিডিওটি দেখার জন্য আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ।